নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি নিয়ে আসলাম একটা চিড়া দিয়ে বানাবো, মানে পকোড়া টাইপের। মানে এখন আমাদের এখানে বেশ বৃষ্টি আরম্ভ হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, তাই একটু পকোড়া খাওয়ার বায়না, হঠাৎ বায়না হলে কি দিয়ে করব বলো, ওই জন্যই একটু চিড়া দিয়ে করছি। চিড়ার পকোড়াটা খুবই সুস্বাদু আর খেতেও বেশ ভালো লাগে, বেশ খাস্তা হয়, খাস্তা কুরকুরে হয়। তো দেখো চিড়াটাকে প্রথমে এখানে এক কাপ চিড়া নিয়ে ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখানে টক দইও ছিল আমার, তাই দু চামচ টক দই দিয়ে একটু মেখে রাখবো। তো তোমরা ইচ্ছে করলে টক দই না থাকলে এখানে একটু লেবুর রসও দিতে পারো, তাহলে বেশ ভালো লাগবে খেতে। লেবুর রস দিয়েও এরকম মেখে রাখতেই পারো। তো একটু মেখে রেখে মেখে আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে কিছু সবজি কেটে রাখবো। ব্যাস ঢাকা দিয়ে নিলাম। দেখো আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, আর এবার চিড়াটা খুলে নিলাম। এবার দেখো, এই দেখো কি সুন্দর একটু ঝরঝরে হয়ে গেছে, একটু ঝরঝরে হয়ে গেছে। তো এবার এর মধ্যে সব একে একে মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিলাম দেখো গাজর, এখানে না দুটো গাজর কাটা হয়ে গেছে, এতটা লাগবে না, ওই জন্য হাফ দিলাম, হাফটা রেখে দিলাম, অন্য কোনো কিছুর মধ্যে দিয়ে দেবো। তো আর দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, এখানে একটা ক্যাপসিকাম এমনি কুচি করে কেটে নিয়েছি। তোমাদের কাছে আরও অন্যরকম সবজি থাকলেও দিতে পারো কেটে, কোনো ব্যাপার না। দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, আর দিয়ে দেবো এই আলু সেদ্ধটা। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, ওটাকে একটু সেদ্ধ করে একটু মেখে রেখেছি। আর এখানে নিয়েছি এটা শুকনো খোলায় বাদাম রোস্ট করে ওটাকে আর আধ ভাঙা করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, জিরে ধনের গুঁড়ো রোস্ট করে। এখানে দিয়ে দিলাম অল্প এখন তিল, সাদা তিল দিয়ে দিলাম অল্প কুচানো লঙ্কা। আমার নাতনিরা খাবে তো খুব বেশি দিলাম না, এদের আবার মুখে পড়লে বিপদ, খুব চিৎকার করতে থাকবে। এমনি অন্য ঝালটা খেতে পারবে, কিন্তু এই কাঁচা লঙ্কা মুখে পড়লেই ভয়। তো ওর জন্য কয় অল্প একটু দিলাম। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এটাও ছিল ঘরে, তাই তোমরা এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো, তো কালো গোলমরিচের গুঁড়ো। আর দেব চাট মশলা, গোলমরিচ গুঁড়োটা হাফ টি স্পুন আর চাট মশলাটা ওয়ান টি স্পুন দিলাম। এবার সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব। তো এইটা কিন্তু একটু শক্ত শক্তই মাখতে হয়, শক্ত শক্ত মাখলেই বেশ ভাজাটা বেশ ভালো হবে, কড়কড়ে হবে খেতে, খাস্তা কড়কড়ে হবে, বেশ ভালো লাগবে খেতে, কামড়ে কুরকুরে হবে। তো দিয়ে বেশ শক্ত করেই মাখলাম, কিন্তু যদি তোমাদের মনে হয় একটু নরম তাহলে একটু বেসন দিতে পারো, কিন্তু আমার এখানে আমি কিন্তু কোনো বেসন দিলাম না, চিড়াটাই এমনি ভাজার পর একটু শক্ত শক্তই লাগে। তো ওই জন্য আমি আর কোনো বেসন এখানে অ্যাড করিনি, বেসন ছাড়াই দেখো এবার মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এবার আমি এটা একটা শেপে গড়ে নেব। তবে হাতে মুট করে নিচ্ছি, নিয়ে দেখো হাতের সাহায্যে গোল করে নিলাম। তো দিয়ে একটু চ্যাপটা করে নিলাম, দিয়ে এমনি করে দিয়ে একটু হার্ট শেপের মতো করে, হার্ট শেপের হার্ট শেপের মতো করে দিলাম, বা লাভ চিহ্ন যাই হোক এরকম করে একটু বানিয়ে নিলাম। বাচ্চারা একটু খাবে তো ওই জন্য দেখে একটু আনন্দ পাবে, ওই জন্য এইভাবে বানালাম। এইভাবে সব কটা বানিয়ে নেবো যে কটা হয়। তোমরা যেমন ইচ্ছা সেমনি বানাতেই পারো, আমি এইভাবে বানালাম। তো আরেকটাও বানাচ্ছি, দেখো বানিয়ে দেখাচ্ছি। প্রথমে গোল করে নিয়ে উপর নিচে একটু চ্যাপটা করে দিয়ে হাতের সাহায্যে আমি বানিয়ে নিলাম। এইভাবে সব কটাই এইভাবে আমি বানিয়ে নেব। তারপরে চলে যাব ভাজতে। এই দেখো যেমন দেখতে সুন্দর হবে তেমনি ভাজাটাও সুন্দর হবে একদম, আর খেতেও খুব ভালো লাগবে। এই দেখো এ কটা বানিয়ে নিলাম, আরও অল্প একটু আছে পরে বানাবো, যাই হোক আগে এগুলো তোমাদের ভেজে দেখাচ্ছি।
বানিয়ে নিয়েছি।
এই দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। চার পাঁচটা দিয়ে দিলাম একসাথে। এবার ভেজে নেব, একটু এক পিঠ ভাজা হোক তারপরে উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। আর এরপরে আরেক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেবো। একটু লাল লাল করে একটু কড়া করেই ভাজবো যাতে ভালো লাগবে খেতে। আবারও উল্টে দিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই চিড়ার রেসিপিটা, পকোড়াটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরাও এরকম করে খেয়ে দেখবে, খুবই সুস্বাদু। আর যখনই ইচ্ছা হবে ঘরে যদি চিড়া থাকে তাহলে অবশ্যই এইভাবে যে কোনো সবজি অ্যাড করে করতেই পারো। এই দেখো হয়ে গেছে আমার ভাজা, চার পাঁচটা একসাথে দিয়ে দিয়েছিলাম। এটা এটা ইচ্ছা করলে তোমরা কম তেলের হুম শ্যালো ফ্রাই করেও নিলে নিতে পারো, ওটাতেও খারাপ লাগবে না। আমি একটু বেশ ডিপ ফ্রাই করলাম।
এই দেখো হয়ে গেছে আমার ভাজাটা, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে হবে। আর এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবে সবাইকে, টাটা।